হঠাৎ প্রেমে আসলো তুফান, ডুবল তরি মাঝে। স্বপ্নখানা ভাঙতে দেখি সেই তুমি নেই কাছে। বিনিদ্র রাত জাগবে দুজন, দু চোখ ভেজা ঘুম, আবির রঙে রাঙা হবে ভালোবাসার মরশুম। অভিমানী ভালোবাসার পরপর তিনটে পর্বে আপনারা এই গল্পের মূল তিন চরিত্রের সাথে পরিচিত হয়ে গেছেন, আর সেই সঙ্গে বোধহয় আপনাদের মধ্যে একটা ধোঁয়াশারও সৃষ্টি হয়েছে। একদিকে বহ্নিশিখা আর রাই, আর অন্যদিকে রুদ্রজিৎ এবং রাই। দুজনের আকস্মিক দেখা হওয়া এবং বহ্নিশিখাকে দেখে রাইয়ের চমকে ওঠা, আবার অন্যদিকে গাড়িতে রাইকে দেখে রুদ্রজিতের নিজেকে লুকোনোর চেষ্টা, দুটোই বেশ অদ্ভুত ব্যাপার, তাই না বলুন? হয়তো অনেকেই ভাবছেন এই গল্প নিশ্চয়ই কোনো ত্রিকোণ প্রেমের গল্প, কিন্তু সত্যিই কি তাই? দেখা যাক গল্প কোন দিকে এগোয় আজকের চতুর্থ পর্বে। অন্যদিনের মতো আজও গল্প পাঠে আমরা দুজন, অন্তরা এবং প্রীতম। অন্যান্য চরিত্রে আমাদের সঙ্গে রয়েছে মধুমিতা। চলুন তাহলে শুরু করি অভিমানী ভালোবাসার চতুর্থ পর্ব।
ফ্রন্ট সিটে বসা রুদ্রজিতের সিটবেল্টটা বেশ শক্ত করে লাগানো থাকা সত্ত্বেও মাথাটা যেন ঘুরে গেল। ভিতর থেকে একটা অদ্ভুত অনুভূতি কেমন যেন গলার কাছটায় দলা পাকিয়ে আসতে লাগল। এত বছর পর এতটা কাছাকাছি রুদ্রজিৎ আর রাই বসে রয়েছে, অথচ সম্পূর্ণ অপরিচিতের মতো। এ দূরত্ব যেন কয়েক যোজন। কোনো এক অজানা খেয়ালে রুদ্রজিৎ একেবারে ফিরে গেল সেই 17 বছর আগের দিনগুলোতে। তখন ওদের বয়স মেরে কেটে 17 কিংবা 18। সদ্য উচ্চ মাধ্যমিক পাশ করে কেমিস্ট্রি অনার্স নিয়ে ভর্তি হয়েছে ফার্স্ট ইয়ারে রুদ্রজিৎ।
ফর্সা রোগা পাতলা সাদামাটা চেহারার রুদ্রজিৎকে দেখে কোনোভাবেই বোঝার উপায় থাকত না যে ও চন্দননগরের সব থেকে বড় gold and jewellery showroom Sengupta জুয়েলার্সের মালিকের একমাত্র ছেলে। না কোনো অহংকার বোধ, না কোনো অতিশয্য। মাঝে মধ্যে বাড়ির চাপে বাড়ির গাড়িটা করে কলেজে এলেও বেশিরভাগ সময় কিন্তু আর পাঁচজনের মতো সাইকেল কিংবা পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াত করতেই পছন্দ করত রুদ্রজিৎ। বাবার ইচ্ছে ছিল কলকাতার কোনো এক নামী কলেজে গিয়ে বিজনেস স্টাডিজ নিয়েই পড়াশোনা করুক রুদ্রজিৎ, কিন্তু ওর বরাবরের ইচ্ছে ছিল কেমিস্ট্রি নিয়েই এগোবে। বাবার ব্যবসায় এতটুকু আগ্রহ ছিল না কোনো কালেই, বরং রুদ্রজিৎ মনে মনে বারবার চেয়েছিল একটা মধ্যবিত্ত জীবন। সে চেয়েছিল শিক্ষক হতে, পরিমিত জীবন যাপন করতে, আর চেয়েছিল সারা জীবন শান্তি আর ভালোবাসায় কাটিয়ে দিতে।
এই রুদ্র, তুইও এই কলেজে? What a coincidence, dude. We'll have a great time together. আমি ফিলোসফি অনার্স, তুই?
কলেজের প্রথম দিন ক্লাসে ঢোকার আগেই রুদ্রজিতের পিছন থেকে ডেকে বেশ ঘনিষ্ঠতা বাড়াতে চেয়েছিল বহ্নিশিখা। যদিও ও রুদ্রজিতের সাথে ছোটবেলা থেকে একসাথে পড়াশোনা করেনি। আসলে রুদ্রজিতের বাবা রথীন্দ্রজিৎ আর বহ্নিশিখার বাবা সমরেন্দ্র মুখার্জি বরাবরই এই শহরের দুই ব্যবসায়ী প্রতিদ্বন্দ্বী হিসাবে পরিচিত। যদিও সোশ্যালি তারা দুজন দুজনকে বন্ধু হিসাবেই দাবি করেন। তাই এই দুই পরিবারের মধ্যে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, পার্টি ইত্যাদি নিমন্ত্রণ আমন্ত্রণ লেগেই থাকে। সেই সূত্রেই বহ্নিশিখা এবং রুদ্রজিৎ কলেজ জীবনের আগে থাকতেই একে অপরকে চিনত। যদিও রুদ্রজিৎ ওকে যে খুব পছন্দ করে একেবারেই তেমনটা নয়, বরং অতিরিক্ত ন্যাকামি করে কথা বলার ধরন আর খানিকটা গায়ে পড়া স্বভাবের জন্য রুদ্রজিৎ বেশ বিরক্তই বোধ করে। বহ্নিশিখার প্রশ্নের উত্তরে মৃদু স্বরে রুদ্রজিৎ বলে,
হ্যাঁ রে, আমার তো chemistry honours. By the way, তুইও এই কলেজে চান্স পেয়েছিস, it's a great news. যদিও I don't think we should have enough time to spend with us. আসলে অনার্স পেপারের পড়াশোনা, তার সাথে আবার সরকারি চাকরির প্রিপারেশন নেব, বুঝতেই পারছিস চাপটা কি পরিমাণ থাকবে।
Really? Are you crazy, Rudra? Uncle জানে যে তুই চুলে কোকোনাট অয়েল দিয়ে পরিপাটি করে চুল আঁচড়ে টিফিন কৌটো নিয়ে 10টা 5টার গভর্নমেন্ট সার্ভিস করতে যাবি?
You are Rudrajit Sengupta, the would be owner of Sengupta Gold and Diamond.
Sorry for the interruption, ওটা আমার বাবার business. That's not my cup of tea I guess. আমার অ্যাম্বিশন অন্য।
ঠান্ডা গলায় জবাব দিয়ে রুদ্রজিৎ পাশ কাটিয়ে চলে যাবার চেষ্টা করছিল বহ্নিশিখাকে। আর ঠিক তখনই বেখেয়ালে উল্টো দিক থেকে প্রায় দৌড়ে এসে হোঁচট খেয়ে ছিটকে পড়ে যেতে যেতে নিজেকে সামলে নিল আরও একটি মেয়ে। যদিও নিজেকে সামলাতে পারলেও ব্যাগটা ছিটকে পড়ল রুদ্রজিতের ঠিক পায়ের কাছে। ছাতা, জলের বোতল, পেন্সিল ব্যাগ সব কিছু গড়াগড়ি কলেজের করিডরে। চটপট রুদ্রজিৎ এগিয়ে এসে সাহায্য করল মেয়েটাকে ওর ব্যাগটা গুছিয়ে নিতে। আর সেই সময় লজ্জা পেয়ে ইতস্তত করে রুদ্রজিতের হাত থেকে ব্যাগটা নিতে নিতে ও শুধু বলেছিল, Thank you, thank you so much. আসলে প্রথম দিনই এত লেট করে ফেলেছি না।
এই কথাটুকু বলেই এক দৌড়ে চলে গেল ইংলিশ ডিপার্টমেন্টের দিকে। আর শুধুমাত্র ওইটুকু কথা শুনেই মন্ত্রমুগ্ধের মতো তার চলে যাওয়ার দিকে তাকিয়ে দেখতে লাগল রুদ্রজিৎ। গোটা ঘটনাটা একমাত্র সামনে থেকে প্রত্যক্ষ করেছিল বহ্নিশিখা।
খিরে, একবারে তো হাঁ হয়ে গেলি। যত সব স্টুপিড গার্ল। দেখ তোর পায়ের কাছে সাইকেলের চাবিটা ফেলে দিয়ে চলে গেছে। চিপ, নিশ্চয়ই সাইকেলের টায়ার পাংচার হয়ে গেছিল, তাই দেরি হয়ে গেছে কলেজে ঢুকতে। এই এক্সকিউজটাই দেবে গিয়ে এক্ষুনি ক্লাসে, দেখে নিস।
এ বাবা, মেয়েটা তো নিশ্চয়ই বেরিয়ে চাবিটা খুঁজবে। আমি নিয়ে রেখে দিচ্ছি, দিয়ে দেব।
Are you crazy? Office ঘরে গিয়ে জমা দিয়ে দে। তোর কি কাজ নেই নাকি? যা নিজে ক্লাস কর। ছুটির পর দেখা হচ্ছে কিন্তু।
বলেই একটা রহস্যময় হাসি হেসে বহ্নিশিখা চলে গেল নিজের ডিপার্টমেন্টের দিকে। কিন্তু রুদ্রজিৎ কি করে? একে নিজের ডিপার্টমেন্টের ক্লাস শুরু হয়ে যাওয়ার সময় হয়েছে, তার উপর আবার প্রথম দিন, দেরি হয়ে গেলে ফার্স্ট ইমপ্রেশনটাই খারাপ হয়ে যাবে। তাও কোনো মতে তড়িঘড়ি গিয়ে দাঁড়ালো ইংলিশ ডিপার্টমেন্টের ফার্স্ট ইয়ারের ক্লাসের দরজার সামনে। এরপর স্যারের কাছে অনুমতি চাইল ক্লাসের ভিতরে ঢুকে চাবিটা তার সঠিক মালিকের কাছে পৌঁছে দিয়ে আসার জন্য।
মোস্ট প্রবাবলি তোমার সাইকেলের চাবিটা পড়ে গিয়েছিল করিডরে।
ওহো, thank you.
Rudrajit English ডিপার্টমেন্টের ক্লাস ছেড়ে বেরিয়ে আসছিল ঠিকই, কিন্তু কেউ যেন ওকে পিছন থেকে টেনে ধরে রাখতে চাইছিল। আর অন্যদিকে সেই মেয়েটি বেশ এম্বারাসড হয়ে বসে রইল ক্লাসের ভিতরে।
প্রথম দিনের class, department of chemistry, Chandannagar Dupleix college. চারিদিকে প্রচুর নতুন মুখের ভিড়। সদ্য উচ্চ মাধ্যমিক পাশ করে এক ঝাঁক ছেলে মেয়ে ভর্তি হয়েছে এই কলেজে। শহরের নানান প্রান্ত অথবা এই শহরের বাইরের আশেপাশের নানান শহর থেকে এসেছে তারা। নিজেদের মধ্যে টুকটাক পরিচয় পর্ব সেরে নিচ্ছে ওরা। প্রথম দিনের ক্লাস বলে হই হট্টগোল সে অর্থে নেই বললেই চলে। সবাই প্রায় নিয়ম শৃঙ্খলা মেনে নিজেদের বেঞ্চে বসেই একে অপরের সাথে কথা বলে নিচ্ছে। আর অন্যদিকে রুদ্রজিৎ ক্লাসে ঢুকল বেশ কিছুটা দেরি করেই। রুদ্রজিৎ ক্লাসে ঢোকার পরপরই প্রিন্সিপাল এলেন ইন্ট্রোডাকশন লেকচার দিতে, সঙ্গে ডিপার্টমেন্টাল হেড এবং ডিপার্টমেন্টের অন্যান্য অ্যাসিস্ট্যান্ট প্রফেসররা। তাই ক্লাসে ঢোকার পর রুদ্রজিতের তেমন কোনো নতুন মুখের সাথে পরিচয় করার ফুরসত হল না। জেনারেলি ইন্ট্রোডাকশন লেকচার বলতে কলেজের মিশন, ভিশন এই সমস্ত কিছু নিয়েই আলোচনা করা হয়। তাছাড়াও কলেজের নিয়ম শৃঙ্খলা, ইউনিভার্সিটির নানান বিধিনিষেধ, অ্যাটেন্ডেন্সের কড়াকড়ি, এই সব কিছু নিয়েই প্রথম দিন একটা গাইডলাইন দিয়ে দেন স্যারেরা। সে আলোচনা চলতে থাকলো ক্লাসের ভিতরেই। কিন্তু রুদ্রজিতের মন পড়ে আছে অপোজিটের ডিপার্টমেন্ট অফ ইংলিশে। করিডরে দাঁড়িয়ে থেকে অ্যাক্সিডেন্টালি মিট করলো যে মেয়েটাকে, রুদ্রজিতের মাথায় বারবার তাঁরই খেয়াল আসছে। হলুদ চুড়িদার, গোলগাল ফর্সা মুখ আর কোঁকড়ানো চুল, একেবারেই সাদামাটা দেখতে, কিন্তু কি মায়া মায়া মুখটা। চোখ দুটো যেন ভীষণ এক্সপ্রেসিভ। কিন্তু এই এত কাণ্ডের মধ্যে ওর নামটাই তো জানা হয়নি।
ক্লাস শেষ হবার পর ডিপার্টমেন্ট থেকে বেরিয়ে ইংলিশ ডিপার্টমেন্টে উঁকি ঝুঁকি দিয়ে বোঝার চেষ্টা করলো যে ওদের ছুটি হয়েছে কিনা।
এক্সকিউজ মি ভাই, তোমার ফার্স্ট ইয়ার?
না, সেকেন্ড ইয়ার।
ও সরি দাদা, আসলে ফার্স্ট ইয়ার ছুটি হয়ে গেছে কিনা জানো?
না, এখনও ছুটি হয়নি, ক্লাস চলছে, দেখতে পাচ্ছিস না? কোন ডিপার্টমেন্ট তোর?
এই তো কেমিস্ট্রি।
তা জানা, ক্লাসে গিয়ে বস। ইংলিশ ডিপার্টমেন্টের সামনে দাঁড়িয়ে কী করছিস?
না মানে আমাদের আজ ক্লাস ডিসলভ হয়ে গেছে। আসলে আমি ওয়েট করছিলাম আমার এক বন্ধুর জন্য, ওর ওই ইংলিশ ডিপার্টমেন্ট আর কি।
ওহো, এই কেস, তাহলে আর কি, দাঁড়িয়ে থাক, ছুটি হলে ঠিক বুঝতে পারবি।
অগত্যা করিডোরের সামনে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকল রুদ্রজিৎ। কেন অপেক্ষা করছে, ইনফ্যাক্ট অপেক্ষা করাটা ঠিক হচ্ছে কিনা সেটাও কিন্তু ও জানে না। শুধু যেন একটা ঘোর কাজ করছে মাথার মধ্যে, কেমন যেন মেয়েটার মুখটা বারবার ভেসে উঠছে। মনে হচ্ছে একটা বাড়ির জন্য কথা বলে নামটা জিজ্ঞেস করে ও চলে যাবে। কিন্তু এভাবে গায়ে পড়ে আবার কথা বলাটা কি ঠিক হবে? অথচ সেই মুহূর্তের অ্যাক্সিডেন্ট কাটিয়ে ওঠার পর মিনিমাম একটু পরিচয়টা সেরে নেবে না? তাতে কি আর এমন মনে করবে মেয়েটা? ইস, যদি গায়ে পড়া ভাবে, তার চেয়ে থাক, একই কলেজে যখন পড়ছে নিশ্চয়ই আবার দেখা হবে, তখন না হয়। এইসব 7-5 ভাবতে ভাবতেই ইতস্তত করছিল রুদ্রজিৎ। ঠিক তখনই হৈ হৈ করে বেরিয়ে আসতে লাগলো ডিপার্টমেন্ট অফ ইংলিশের ফার্স্ট ইয়ারের নতুন স্টুডেন্টরা। চলে যাই চলে যাই ভাব দেখাতে লাগলো রুদ্রজিৎ, কিন্তু ওই প্রাণ চায় চক্ষু না চায়, তাই বেখেয়ালে চোখ চলে যাচ্ছে ডিপার্টমেন্ট থেকে যারা বেরিয়ে আসছে তাদের দিকে। আসলে সবার জন্য তো নয়, স্পেশালি একজনের জন্য। তার সাথে কথা বলার আর পরিচয় করার উৎসাহ চেপে রাখতে পারছে না রুদ্রজিৎ।
ওই তো আসছে। ইস, আমাকে তো দেখতে পেল। হ্যাঁ, মুচকি হাসছে আবার। এখন কি করি? এভাবে চলে গেলে সেটা তো আবার খুব খারাপ ব্যাপার হবে।
মনে মনে এই কথা ভাবতে ভাবতেই হলুদ চুড়িদার পরা মেয়েটা রুদ্রজিতের দিকেই হেঁটে আসছিল। মুখে হাসিটা রুদ্রজিৎকে যেন হিপনোটাইজ করে দিচ্ছে। বুকের ভেতরটা কেমন যেন টিপটিপ করছে রুদ্রর। এসব হচ্ছেটা কি? হাত পা তো ঠান্ডা হয়ে আসছে। হঠাৎ এত চাপ নিয়ে ফেলছে কেন রুদ্র? একটা ঘোরের মধ্যে চলে যাচ্ছে থেকে থেকে। এই হাই, তখনকার জন্য thank you. আজ তুমি যদি না থাকতে না, শিওর কোনো সমস্যায় পড়তাম। সাইকেলের চাবিটা না পেলে কি যে করতাম। আসলে দেখো না, এত লেট করে ফেলেছিলাম আজ, তাড়াহুড়ো করে ঢুকতে গিয়ে ওইখানটা ওই রকমভাবে হোঁচট খেলাম।
আরে হ্যাঁ হ্যাঁ, এ তো হতেই পারে। আসলে আমারও মনে হলো চাবিটা না পেলে তুমি সমস্যায় পড়বে, তাই ওভাবে ডিপার্টমেন্টে ঢুকে। Extremely sorry.
এমা, তুমি সরি বলছো কেন? ভুলটা তো আমারই, আমি তাড়াহুড়োর চোটে গন্ডগোল পাকিয়ে ফেলেছি। বাই the way, আমি Rai Chowdhury, first year English department. এবার খানিকটা কমফোর্টেবল ফিল করছে রুদ্র। ডান হাত বাড়িয়ে দিয়ে হ্যান্ডশেক করার জন্য রুদ্রজিৎকে কনফিডেন্স জোগালো মেয়েটা নিজেই। রুদ্র কাঁপা কাঁপা হাতে হ্যান্ডশেকটা সেরেই ফেলল।
তারপর আমতা আমতা করে বলল,
ও আচ্ছা, আমি Rudrajit, Rudrajit Sengupta, first year, department of chemistry.
ওরে বাবা, সায়েন্স! সে তো বড্ড শক্ত ব্যাপার। আর এই তোমার হাতগুলো তো ঠান্ডা কেন? যাই হোক, তোমার সাথে তো বাপু মেপে জোপে কথা বলতে হবে। আফটার অল সায়েন্সের স্টুডেন্ট, মানে নিশ্চয়ই প্রচুর পড়াশোনা করো, তার সাথে নিশ্চয়ই তোমার ভীষণ বুদ্ধি। ওরে বাবারে, আমার তো অঙ্ক ভাবলেই কেমন জ্বর জ্বর চলে আসে। তোমরা যে কি করে অঙ্ক করে এত মজা পাও ভগবানই জানে।
না না, রুদ্রজিৎ কোনো প্রতিউত্তর করেনি। চুলবুলি মিষ্টি রাইয়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল আর মন্ত্রমুগ্ধের মতো ওর কথা শুনছিল।
আর বাই the way, আজকে তুমি আমার এত বড় উপকার করলে, তাও আবার কলেজের প্রথম দিন, তাই আজ থেকে তুমি আমার বেস্ট ফ্রেন্ড। কি আপত্তি আছে?
আবারও কোনো কথার উত্তর দিতে পারল না রুদ্র, শুধু ফিক করে হেসে মাথা নাড়িয়ে সম্মতি জানালো।
আজ তুমি আমার যে উপকারটা করলে তার জন্য ট্রিট তো বানতা হি হ্যায়। বলো কি খাবে, ঝালমুড়ি খাবে নাকি? ওদের কথাবার্তার মধ্যেই উল্টো দিক থেকে খানিকটা ধেয়ে এলো বহ্নিশিখা।
Why are you wasting your time? চ স্ট্যান্ডে গিয়ে বসি।
না রে, এখন সময় হবে না, আমি আসলে পড়তে যাব।
চ না, অ্যাটলিস্ট কোনো কফি শপে গিয়ে কফি।
না রে, এক্সট্রিমলি সরি।
গায়ে পড়া ন্যাকা ন্যাকা ভঙ্গিমায় কথা বলে বহ্নিশিখা পা বাড়ালো কলেজের গেটের দিকে। যদিও রায় এসব দেখে চুপ করে দাঁড়িয়েছিল। রুদ্রজিৎ আর রায়কে কথা বলতে দেখে ইচ্ছে করেই বহ্নিশিখা গায়ে পড়ে কথা বলতে এসেছিল, সেটা বেশ ভালোই বুঝতে পারল রুদ্র।
আসলে আমার পরিচিত একই কলেজে ভর্তি হয়েছে তো, তাই বোধহয়।
ও আচ্ছা, সে তো বুঝতেই পারলাম। যাই হোক, তুমি তো বলছিলে পড়তে যাবে, তোমার দেরি হয়ে যাচ্ছে বোধহয়।
আরে না না, এখন তো সবে এই 2:30 বাজে, আমার পড়তে যাওয়া সেই সন্ধেবেলায়, কোনো অসুবিধে নেই। কি যেন বলছিলে, ট্রিট দেবে?
হ্যাঁ হ্যাঁ, দেবই তো। বলো না কি খাবে, ঝালমুড়ি নাকি ফুচকা? আসলে আমার ক্ষমতা তো এতটুকুই, ওই কফি শপ টফি শপে। রাইয়ের মুখের কথা থামিয়ে দিয়ে রুদ্রজিৎ বলল,
আরে ধুর, আমিও ওসব ওই কফি শপ টফি শপে মোটেই কমফোর্টেবল নই। তার চেয়ে বরং চলো চার্চের পাশে ওই কাকার চায়ের দোকানটা, ওখান থেকে চা খাওয়া যাক। এক গাল হেসে রাই বলল,
তাই হবে, চলো যাই। বাট আমি খাওয়াবো কিন্তু, অন্য কোনো দিন তুমি খাইও।
আচ্ছা বেশ বেশ, দেখা যাবে, আগে চলো তো। তারপর দুজনেই সাইকেল স্ট্যান্ড থেকে দুজনের সাইকেল নিয়ে সাইকেল দুটো হাঁটাতে হাঁটাতে স্ট্যান্ড রোড ধরে সামান্য সোজা এগিয়ে ডান দিকে টার্ন নিল। আর খানিকটা হেঁটে গিয়েই চার্চের বাঁ হাতের ফুড স্টলগুলোর কাছে এসে পৌঁছল ওরা। চায়ের দোকানে এই সময়টায় কলেজ স্টুডেন্ট ছাড়া খুব একটা কারোর দেখা মেলে না, তাই স্টুডেন্টদের হই হুল্লোড় এখানে বেশ লেগেই থাকে এই সময়টায়। হয়তো সদ্য প্রেমে পড়েছে, কিংবা পকেট মানি বাঁচিয়ে সিগারেট খাওয়া শিখেছে যে ছেলেটা, কিংবা যে মেয়েটা প্রেমে পড়েছে তার পছন্দের ক্লাসমেটের, তারাই মূলত এই সময়টায় এখানে আসে, আড্ডা দেয়, টাইম স্পেন্ড করে। তাদের ভিড়টা এই সময় একটু বেশিই থাকে। চা অর্ডার দিল রুদ্র। এই নাও গরমা গরম মাটির ভাঁড়ে চা, আমার ফেভারিট।
আমিও না খুব ভালোবাসি মাটির ভাঁড়ে চা খেতে। চায়ে ফুঁ দিতে দিতে মুচকি হেসে রুদ্রজিৎ শুধু বলল,
আমিও।
হঠাৎ গাড়িটা ব্রেক কষল পাহাড়ের একটা ইউটার্ন নিয়ে। আবারও 14 বছর আগের ডাউন মেমোরি লেন থেকে ডাউহিলের রাস্তায় ফিরে এলো রুদ্রজিৎ।
ইধার রোক দিজিয়ে। লেকিন আপ তো সব। মুঝে উতরনা হ্যায়।
গম্ভীর স্বরে ড্রাইভারকে কথাগুলো বলেই রোজকার গন্তব্যের অনেকটা আগেই নেমে পড়ল রুদ্রজিৎ। চলে যাওয়া গাড়িটার দিকে তাকিয়ে রইল খানিকক্ষণ। আসলে আজ 11 বছর পর আরও একবার রাইয়ের থেকে দূরে চলে গেল রুদ্রজিৎ। ঠিক যেমন করে ভুল বুঝে সেদিন রাইও চলে গিয়েছিল, অথচ রুদ্র জানতেও পারেনি। আজ তেমনই রুদ্র রাইয়ের থেকে গাড়ির গতিবেগে দূরে চলে যাচ্ছে, আর রাই জানতে পারছে না।
কিন্তু 14 বছর আগের রাই রুদ্রজিতের বন্ধুত্ব 11 বছর আগে কি এমন কারণে ভেঙে গিয়েছিল? ভুল বোঝাবুঝি? মন ভেঙেছিল কে? নাকি এর পিছনে ছিল কোনো ষড়যন্ত্র? কি জানি, হয়তো তা জানা যাবে পরবর্তী এপিসোডে।
শুনতে থাকুন ভালোবাসার মরশুমের সিরিজ গল্প অভিমানী ভালোবাসা, শুধুমাত্র শুক্রবার রাত্রি ৮টায়। আর প্রতি মঙ্গলবার দুপুর 3:30 থাকছে নতুন নতুন একটা করে ভালোবাসার গল্প, শুধুমাত্র ভালোবাসার মরশুমে। আর হ্যাঁ, আর একটা কথা, আজ থেকে অভিমানী ভালোবাসার প্রতিটি পর্বের শেষে থাকবে প্রশ্ন, তবে তা আজকের এপিসোড থেকে নেওয়া নয়, আগের যে কোনো একটা এপিসোড থেকে থাকবে আজকের প্রশ্ন। আজকের প্রশ্ন, রাই যখন নর্থ বেঙ্গলে আসছিল, রাইয়ের হাতে হ্যান্ডব্যাগটার রং কী ছিল? পরের পর্বে প্রথম সঠিক 10 জন উত্তরদাতার নাম ঘোষণা করব আমি। যদি গল্পটা ভালো লেগে থাকে আর পরবর্তী এপিসোডগুলোতে ঠিক কী হচ্ছে সেটা জানার ইচ্ছে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর তার সাথে ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট তো অবশ্যই করবেন। ভালোবাসার মরশুমের ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখলাম ডেসক্রিপশন বক্সে, সম্ভব হলে ফলো করে দেবেন।